শুভ সকাল বন্ধুরা। দেখো সকালবেলা উঠেই আজকে কাজকর্ম করে পুজো করতে চলে এসেছি। আর পুজো করতে এসে দেখো এখানে এই একটা গাছেই আমাদের যে একটু ফুল হয়, আর এই টাইমটায় ফুল হয় এবং কয়েক মাস ধরে এই ফুলটা হয়। আর এই ফুলগুলো কটা তুলে নেবো, তুলে নিয়ে আজকে ঠাকুর পুজো করব। আর এই গাছের ফুলগুলো তুলি। আর তারপর কিছু জামা কাপড় মেশিনে কেচেছিলাম, সেগুলো সব শুকনো ছিল, কিন্তু গুছুনো কেচেছিলো বলে ঘরে তো মেলতে পারিনি, সেই জন্য ছাতে নিয়ে চলে এসেছি। আর ছাতে জামা কাপড়গুলো মেলে দেবো, মেলে দেওয়ার পর তারপরে ঠাকুর ঘরের পুজো করব। ততক্ষণে আমার একটু যা রোদ্দুর উঠেছে, এই রোদ্দুরে আর হাওয়াতে টেনে নেবে। খুব যে কড়া রোদ্দুর উঠেছে তা না, আর খুব যে হাওয়া দিচ্ছে সেটাও না, কিন্তু তবুও একটুখানি টেনে নেবে। তো চলো এই আধ ভিজা জামাগুলো এখানে মেলে দিই। আমি জানি না এখনকার বৃষ্টির কোনো ভরসা নেই, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। চলো জামা কাপড়গুলো মেলার পর তারপরে তোমাদের সঙ্গে ঠাকুর ঘরের পুজো করব। আজকে রথ, আর রথের পুজো করব। এই দেখো রথে কি সুন্দর আজকে ঠাকুরকে জগন্নাথকে ফুলমালা দিয়ে পরিয়ে, আর এই যে মিষ্টি এনেছি, মিষ্টি এনে ঠাকুরকে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ মালপোয়া, জিভে গজা, তারপরে মিষ্টি এনে ঠাকুরকে দেওয়া হয়েছে। ভাই সব এনে দিল, আর আমি এগুলো ঠাকুরকে সব দিলাম, পুজো করলাম। পুজো টুজো করার পর তারপরে আনুষঙ্গিক যে কাজ আছে সেগুলো তো সারাদিন তোমরা দেখতেই পাবে, তোমাদের দেখাবো, তোমরা দেখবে সেগুলো। তো চলো সেগুলো দেখতে থাকো, আর পরে আসছি।
জগন্নাথ কৃষ্ণ বলরাম হেরব নয়ন ঘেরা।
গাইব হরে কৃষ্ণ নাম। চলো মন যাব পুরী ধাম, জগন্নাথ কৃষ্ণ বলরাম, হেরব নয়ন অভিরাম, গাইব হরে কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে শুভ দিনে রথযাত্রা, সঙ্গে দু ভাই নিয়ে সুভদ্রা। ও আজকে শুভ দিনে রথযাত্রা, সঙ্গে দু ভাই নিয়ে সুভদ্রা। আনন্দে বইল জোয়ার, আনন্দে বইল জোয়ার, কৃষ্ণ ভক্তের অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর বলবো বন্ধুরা, ছাতে তো তোমরা দেখলেই যে আমি জামা কাপড় মেললাম, তারপরে এলো মুষলধারে বৃষ্টি, আর আমি এদিকে কিন্তু অষ্টোত্তর শতনাম পড়ছি আর ভিডিওটা বানাচ্ছি। এই দেখো, বললাম না তোমাদের যে ঘরে বুচুন মেলেছে, আমরা তো সারাদিন থাকি না বন্ধুরা, তো সেই কারণে ঘরে ছাড়া আমাদের মেলার উপায়ও নেই। হয়তো দেখতে একটু বাজে লাগে, কিন্তু কিছু করার নেই, তাই পর্দার ওপরে দিয়ে চলে যাই। আর আমরা যেহেতু থাকি না, বৃষ্টি পড়লে তো জামা কাপড় এমনিই ভিজে যাবে, তোলার লোক নেই কেউ, তো সেই কারণে আমাদের জামা কাপড়গুলো ঘরেই মেলে দিয়ে যেতে হয়। আর ওয়াশিং মেশিনে কাচলে তো তোমার 70% শুকিয়েই যায়। হ্যাঁ, একটা রোদ দিলে রোদের শুকনো হওয়াটা একটা আলাদা জিনিস, একটা কোনো স্মেল থাকে না বাজে। যদি বা জামা কাপড়ে ওয়াশিং মেশিনেও যে সাবান দিয়ে কাচি তার জন্য একটা সুন্দর গন্ধ বেরোয়, কিন্তু একটা স্যাঁতস্যাঁতানি ভাব যেটা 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 রোদের শুকনোতে থাকে না। তো জামা কাপড়গুলো আবার নিচে নিয়ে চলে এলাম, নিচে নিয়ে এসে আবার এই পর্দার মধ্যে সব মেলে টেলে দিয়ে এবার চলে যাব পার্লারে, কারণ পার্লারে যেতে হবে। তার আগে তোমাদের সঙ্গে নিশ্চয়ই অতি অবশ্যই শেয়ার করবে। পাড়ায় যে আমাদের পুজো হচ্ছে সেই পুজোটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো চলো, আজকে অনেক কিছু দেখানোর আছে। রথযাত্রাতে তো আমি তো সবসময় ব্লগ দেখাই। আর দেখো আমার চুলটা পেছন দিকে দেখে মনে হচ্ছে অনেক চুল, কিন্তু বিশ্বাস করো চুলটা হাত দিলে একদম ফুরফুরে, একদম মানে ফুরফুরে মানে একদম পাতলা, মানে ওই চুলটার মায়া লাগে জানো তো, নিজের চুলে নিজে হাত দিতে। তো যাই হোক, একটুখানি চুলটা ক্লিপ করে দিলাম, কারণ আমার চুল খুলে থাকতে পারি না। আর এইভাবে থাকলেও তাও যেহেতু পাতলা হয়ে গেছে সেই জন্য চুলটা কিন্তু শুকিয়ে যায়। তাই সেই কারণে আমি চুলটাকে একটা ক্লাচার দিয়ে রাখি যে অনেকটাই শুকিয়ে যায়। আর বাদ বাকিটা পার্লারে গিয়ে চেয়ারে বসে শুকিয়ে নিই, কিন্তু আধ ঘন্টা এক ঘন্টা তারপরে আমি চুলটা বেঁধে নিই।
শ্রী কমলাপতি রসময় রসিক নাগর অনুপম কুঞ্জ বিহারী নবঘনশ্যাম শালগ্রাম নমদর্শী পুরুষীধর তারক ব্রহ্ম সনাতন পরমেশ্বর কল্পতরু করুণা তুমি
তো এই আর কি, চলো এই সমস্ত কাজকর্ম করতে করতে তারপরে সারাদিনের যা কিছু আছে এই করি। আবার রাতে এসে তো শুকায় না, আবার পরের দিন সকালবেলা তুলতে হয়।
গুড মর্নিং এভরিওয়ান, সকলে তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। আজকে শুভ রথযাত্রা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। Delight with bandana তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগ তো স্টার্ট করে দিয়েছি, দেখতেই পেয়েছো। আর এখন যাচ্ছি রেডি ফেডি হয়ে একদম পার্লারে। পুজো টুজো আমার সব হয়ে গেছে, একদম শান্তি মনে পুজো করেছি। কালকে যেহেতু কাজ থেকে ফিরতে রাত্রি 11:30 বেজে গেছে, তো সে কারণে মিষ্টির দোকান বন্ধ হয়ে গেছিলো। তো মিষ্টির দোকান নিয়ে মিষ্টি নিয়ে নিই। তো ভাইকে সকালবেলা গিয়ে মালপো তারপরে মিষ্টি ভাই সব এনে দিয়েছে, ওগুলো দিয়ে সব পুজো করলাম, প্রসাদ ওপরে দিয়ে দিলাম, আমি নিয়ে নিলাম। আর প্রসাদ নিয়ে যাচ্ছি। আজকে তো রথে নিরামিষ খেতে বলেছে। আর বন্ধুদের বলছি, যদি বা তোমরা কালকে ব্লগটা পাবে কোনো ব্যাপার না, কিন্তু উল্টো রথের দিনকেও বাড়িতে গোলাপ জল ছিটিয়ে, রথের দিন বলছে মা যে বাড়িতে যদি রথের দিন গোলাপ জল ছেটাও, আমার ব্লগটা হয়তো তোমরা কালকে পাবে, তখন তো রথ চলে যাবে, কিন্তু উল্টো রথের দিনও তোমরা এটা করতে পারো। গোলাপ জল সারা বাড়িতে ছিটিয়ে দেবে, মা লক্ষ্মী খুব সন্তুষ্ট হয় আর অর্থপ্রাপ্তি হবে। তো এইটা তোমাদেরকে জানিয়ে দিলাম এই কারণে যে গোলাপ জল ছেটালে সত্যি কিছু খারাপ তো নয়, ভালো ছাড়া কিছু খারাপ হবে না। তো তোমরাও ছেটাও, তোমাদের সকলকে বলছি, সোজা রথে যারা যারা পারলে না, যারা যারা জানো তারা তারা তো আজকে করেছো, আর যারা জানো না তারা আগামী উল্টো রথের দিনকে সারা বাড়িতে গোলাপ জল ছিটিয়ে দিও। তো চলো এখন পার্লারে যাই, পার্লারে গিয়ে আর আজকে তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো, প্রতি বছরই করি, সেটা হচ্ছে রথের দিনকে মাধববাড়ির রথ যায়। মাধববাড়ির রথ, মাধব তো দর্শন করতে যাই আমি, আর পুজো দিতেও যাই প্রত্যেক বছর। তো মাধববাড়ির রথটা উল্টো রথ সোজা রথ দুটো রথই টানি, আর যদি বৃহস্পতিবার পড়ে না অন্যান্য দিনই পড়ে, আর সেই জন্য পার্লারেই থাকি। আর রথটা বিকেলবেলা যাবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো অতি অবশ্যই। আর রথ আমি টানবো মানে একটুখানি দড়ি দিয়ে রথটাকে দড়িটা ধরে টানি, সেটাও টানবো, সেটাও শেয়ার করবো, রথটাও শেয়ার করবো। তো সাথে থাকো, আজকে সারাদিন ব্লগটা দেখতে থাকো, পরে আসছি। তোমাদের যেটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে আজকে আমাদের পাড়াতে মানে অপোজিট বাড়িতেই হচ্ছে রথে পুজো করে ওরা বিগত 3-4 বছর ধরে করছে। আর 3-4 বছর ধরে পাড়ার প্রত্যেকটা লোকের নিমন্ত্রণ থাকছে তাদের এই রথযাত্রায় ভোগ খাওয়ার। তো সকালবেলা তো আমি যেহেতু রথটা এমনিই মানি, মানে নিরামিষ খাই আর ভাত ফাত খাই না, তো রাতে এসে ঠাকুরের ভোগ খাবো, ঠিক আছে? চলো, মানে যা ওরা ভোগ টোগ রাঁধবে, খিচুড়ি টিচুড়ি রাঁধবে, সেই ভোগটা খাবো। নিরামিষ খাবো কিন্তু ভোগটা খাবো। এরকম ভাত খাবো না, নিরামিষ খাবো। তো এদের এখানে তো নিরামিষ রান্নাই হচ্ছে, তো নিরামিষ রান্না খাবো। আর পাড়ার একটুখানি তোমাদেরকে শেয়ারও করবো, পাড়ার প্রত্যেকে এখানে বেরোয়, খাওয়া দাওয়া করে, সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকো।
এই যে বন্ধুরা, এই ডেজিদের বাড়িতেই পুজো হচ্ছে, তো সেই কারণে তোমাদের ঠাকুরটা একটু দর্শন করে দিলে। দেখো ঠাকুর এখানে সাজানো হচ্ছে, আর ডেজি এখানে একটু দুষ্টুমি করছিল, দড়িটায় পা দিচ্ছিল, ওর বাবা বারবার বলছিল দড়িতে পা দিস না। আর এই দেখো রাত্রিবেলা এদের গেটটা এইভাবে সাজানো হয়েছে, রাত্রিবেলা বলছি, গেটটা এইভাবে সাজানো হয়েছে।
তো যাই হোক, এখানে কথা বলছিলাম, আর কথা বলতে বলতে কাস্টমার চলে এসেছিলো,
চলে এসেছি পার্লারে এসে এখানে কথা বলছি, কাস্টমারদের করছিলাম, এটাই বলছিলাম যে এক ধরনের আম আছে যে যার বডিটা হলুদ আর মুখের কাছটা লাল, সেই আমরা না আমার বাবা আমাদের ওখানে দেশ থেকে সোনারপুর থেকে কত যে আম আর ডাঁটা নিয়ে আসতো, আর আমরা সবাইকে সেগুলো দান করতাম, মানে দিতাম, দান বলাটা ভুল, আমরা সবাইকে দিতাম আর আমরা নিজেরাই খেতাম। আমরা তখন আম বেশি কিনে খেতাম না, খালি আমাদের দেশের আমই আমরা খেতাম, বাবা নিয়ে আসতো আর খেতাম। তো চলো, এত সুন্দর ছিল মা, ওই আমটার নাম ছিল মধুবুলবুলি। তো সেই সব গল্পই ওই বৌদির সঙ্গে করছিলাম আর করতে করতে আইব্রোটা করছিলাম। তো অনেক কাস্টমার মোটামুটি 4-5 জন যারা এসেছিলো, এবার আমি খেয়ে নেবো, তো সেটাই বলছি।
আমাকে গুলিয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলো দেখলে আমি একটা আইব্রো করলাম এসেই, পুজো টুজো হয়ে গেছে, এই যে মধুশ্রী বসে আছে, তারপরে এই মাতুর সঙ্গে একটু কথা বললাম। চলো পরে আসছি, সারাদিন দেখতে থাকো, ভিডিওটা ভালো হবে।
আর এই যে এখানে ঠাকুরের সব প্রসাদ নিয়ে চলে এসেছিলাম, প্রসাদটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে আবার আইব্রোতে চলে যাব করতে। আর তখন মাধববাড়ির রথ আসবে আসবে করছে, এরম মুখোমুখি হচ্ছে, তো তখনই সব আইব্রো ঢুকেছে। আর আইব্রো করতে করতে ওরাও লাগিয়ে অনেকক্ষণ ধরে 1.5 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিল, বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাধববাড়ির রথ আসছে না, তাই ভাবলাম আইব্রোটা করে নিই। আর এদিকে সানাইয়ের আওয়াজ, সব এক এক করে লোকজন যাচ্ছে, সেসব আওয়াজ শুরু হয়ে গেছে। তারপরে আমি ওনাকে আইব্রোটা করে দিলাম, করে দেওয়ার পর তারপরে ওনার মা আইব্রো করলো, তাকে করে দিলাম, দিয়ে তারপরে রথ গেল। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো। রথটা যাবে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমি দুঃখের বিষয় রথ টানতে পারলাম না। কিসের জন্য পারলাম না, কেন পারলাম না, অন্য একটা ভিডিওতে তোমাদেরকে বলবো। তো যাই হোক, এখানে আর একজনের সঙ্গে কথা বলছিলাম, আর ওখানে একটু ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি ছিল, তো মধুশ্রীকে বললাম ওটা একটু তুলে দিই। মধুশ্রী ফোরেরটা আর আপার লিপটা করে, ওর নাহলে হাতটা বসে যাবে, সেই কারণে ওকে এই জিনিসগুলো দিয়ে দিই। তো চলো এবারে ওনার এই বৌদি বললো আমি লাইনে আছি, এই বৌদিও ঢুকেছিল, তো এই বৌদিকেও আইব্রোটা করে দিলাম। করে দেওয়ার পর আরও একজন ছিল, তাকে করে দিয়ে তারপরে কিন্তু ঝটাপট আইব্রোগুলো করে ছেড়ে দিয়ে তারপরে আমি চলে গেছিলাম কাটিং করতে। তো চলো এবার এখানে রথ এসছে, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি পার্লারের সামনে উৎসবের সামনে দাঁড়িয়েছিলাম, আর উৎসব কিন্তু সেদিনকে বন্ধ ছিল বলে ওখানটা দাঁড়িয়ে ভিডিও করতে পেরেছি। এই দেখো, দেখছো সব তাড়াহুড়ো করে যাচ্ছে, এইখানে সব পুলিশ পোস্টিং, তারপরে বাড়ির ওখানে লোকেরা যারা মাধব বাড়ির রথ নিয়ে আসছিল, তারপর গৌরাঙ্গ ওই দেখো নাচতে নাচতে নিয়ে যাচ্ছে, ওই গৌরাঙ্গ নিতাই গৌর, তোমার যাই হোক শ্রীকৃষ্ণকে, এরকম সব ঠাকুর সব এক একজন মাথায় করে নিয়েছে, কোলে করে নিয়েছে, নিয়ে নিয়ে নাচতে নাচতে যাচ্ছে। এর দেখতেই সুন্দর লাগে। আর এখানে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা প্রসাদও দিচ্ছিল, তো আমি আর নিইনি। তারপরে এই দিক থেকে যারা প্রসাদ দিয়েছে, কাঁঠাল প্রসাদ দিয়েছিল, সেটা মধুশ্রী আর বিষ্টু আমাকে এনে দিয়েছিল। তো যাই হোক, সবাই তোমরাও দর্শন করো, মাধব বাড়ির রথ টানো। আর মধুশ্রী টধুশ্রী টানতে গেছিলো, আর আমি আর টানতে যাইনি, আমি ভিডিওটা করছিলাম। একটু মনটা খারাপই হয়ে গেছিলো, কারণ টানতে পারলাম না। আর এদিকে দেখো বৌদি এলো, এই বৌদিও আমাকে দেখে থেমে গেছিলো। তারপর রথ টানা হয়ে যাওয়ার পর এই বৌদি বললো চলো রথটা টেনে নিই। আমিও এই প্রথমবার দেখি মাধববাড়ির ঠাকুর, কিন্তু রথ এইখান দিয়ে যায়, এভাবে যায়, সেটা আমি এই প্রথমবার দেখলাম। তো বৌদিকে বললাম দাঁড়িয়ে যান, আমিও রথটা দেখবো। তো বৌদি আমার সঙ্গে দাঁড়িয়ে গেল। আর বৌদি দাঁড়িয়ে যাওয়ার পর তারপর বৌদি এলো, বৌদির চুলটা একটু কেটে দিলাম আর আইব্রো করে দিলাম। তো এটাই ছিল শেষ কাস্টমার। তো করে দেওয়ার পর তারপরে মধুশ্রীকে চুলমুল আনতে দিয়ে তারপর আমি খেয়ে দিয়ে চলে গেলাম। আমার সমস্যাটা যেটা হয়েছিল সেইটার জন্য তো মাধববাড়ির রথটা টানতে পারিনি। আর বারবার তোমাদের কথাটা বলে ফেলছি, ভালো লাগছে না, কেন কেন টানতে পারলাম না, কিসের জন্য টানতে পারলাম না, নিশ্চয়ই বলবো, পরে বলবো।
তো বন্ধুরা আর কি দুঃখের কথা জানাবো, একদম মনটা ভালো লাগছে না। কত আশা নিয়েছিলাম যে রথ টানবো, তো যাই হোক আমার আজকে আর টানা হলো না, কি করব। তো এই রথ টানার কিছুটা অংশ তোমাদের দেখালাম। মাধববাড়ির এই রথটা যায় প্রত্যেক বছর টানি, আজকেও খুব আশা নিয়ে এসেছিলাম যে রথ টানবো।
আমার আর হলো না। যাকে উল্টো রথের দিন টেনে নেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখো। আজকেও তো বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমাদের আর শেয়ার মানে রথ যাচ্ছে সেটা শেয়ার করলাম, আমি টানছি সেটা শেয়ার করতে পারলাম না। মনটা খুব খারাপ হয়ে যায় জানো তো, কোনো কিছু জিনিস আশা করে থাকলে যদি না হয় না, সেটা পূর্ণ না হয়, তখন খুব মনটা খারাপ লাগে যে টানতে পারলাম না। যদিও আমি মাধব বাড়িতে আজকে ধরো শুক্রবার, শুক্রবারে রথ হচ্ছে, আর শুক্র হোক শনি হোক রবি হোক সোম হোক, যে দিনই রথ হোক না কেন, আমি কিন্তু আমার ছুটির দিন বৃহস্পতিবার করে গিয়ে এই রথের পুজো দিয়ে আসি। তোমার আমাদের পাড়াতেও দিয়ে আসি আর মাধব বাড়িতেও দিয়ে আসি। তো সেটা তো আমি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, সেখানে যখন যাব পুজো দিতে তখন সেটা শেয়ার করবো। মাধববাড়ির ঠাকুরটাও তোমাদের এই দূর থেকে ভালো করে দেখাতে পারিনি, মাধববাড়ির ঠাকুরটা তোমাদের সামনে থেকে সেদিন দেখাবো, তার জন্য অপেক্ষা করতে হবে তোমাদের। এখনও আজকে কী বার, শুক্রবার, এখনও 6 দিন, 6 দিন অপেক্ষা করার পর তোমরা মাধববাড়ির ঠাকুরকে দেখতে পাবে। আশা করি অনেকেই দেখে নেবে, অনেকেই পুজো দিয়ে দেবে। যারা মাধববাড়ির ঠাকুর দেখতে যাও তারা তো দেখেই নেবে, তারা পুজো দিতে গিয়েই তো দেখে নেবে। তো চলো আর কিছুক্ষণের অপেক্ষা। এখন বাজে কী খাবো কী খাবো ভাবছিলাম, আজকে যেহেতু নিরামিষ খেয়েছি আর পাড়ায় তো ভোগ খাওয়া হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই কারণে আজকে বললাম কী আর আনবো, তাহলে একটু চুরমুর নিয়ে চুরমুর খাই। নিরামিষ দোকান মানে পেঁয়াজ ফেঁয়াজ নেই ফুচকার দোকানে, সেরকম দোকান থেকেই ও নিয়ে আসবে, মানে ফুচকাওয়ালার কাছ থেকে নিয়ে আসবে। তো চুরমুর আনতে গেল, আজকে তো মুড়ি টুড়ি কিছুই খেতে পারবো না, কি হয় উঠছে দেখো। তো চলো পরে কথা বলছি, আজকে আর বাজার টাজার যাবো না, সোজা চলে যাব হচ্ছে বাড়ি।
চল চল।
এই বাবা কি করছো? ক্যামেরা করছে।
আরে খা না।
আমারও জড়িয়ে দিয়েছে, মানুষ খাবে কি করে?
তো বন্ধুরা ওই ওদের ওখানে গেছিলাম, আমাদের পাড়ায় যে জগন্নাথের পুজো হচ্ছে সেখানে গেছিলাম। গিয়ে আমি প্রসাদটা নিয়ে চলে এলাম। আর পুজো একটুখানি থাকলাম, থেকে একটু সবার সঙ্গে কথা টথা বললাম, করে চলে এলাম। আর এই ড্রেসটা পরেই চলে গেছিলাম। আর এই দেখো এখানে, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই কি প্রসাদ ঠাকুরের পেয়েছি। বন্ধুরা আমি আবার একবার খিচুড়ি নিলাম, এক পাতা খেয়েছি, এতটাই ভালো লেগেছে যে আমি আবার আবার চেয়ে নিলাম। আর এখানে দেখো খাবারের মধ্যে এখানে আছে পোলাও, কচুরি, চাটনি, পায়েস, আলুর দম। ঠিক আছে, এগুলো আর খুললাম না। হয়েছে দারুণ, হয়েছে দারুণ, রান্নাটা এত সুন্দর হয়েছে, অপূর্ব লাগছে আমার খিচুড়িটা খেতে। সারাদিন তো ভাত টাত খাইনি, খিচুড়িটা দারুণ লাগছে খেতে। আর সত্যি রান্নাটা খুব সুন্দর হয়েছে। এই খিচুড়িটা খেয়ে পোলাও টোলাও খাওয়ার মতো আর জায়গা নেই, ওই পোলাওটা কালকে খাবো। আর সারাদিন আর ফ্রিজের মধ্যে ঢোকাবো না, ঠাকুরের প্রসাদ তো এসির মধ্যে থাকবে, ভালো থাকবে। তো চলো প্রসাদটা খেয়ে নিই, দুর্দান্ত হয়েছে, পরে আসছি। তো বন্ধুরা ওষুধ খেলাম, আর এটাও যদি কমেন্টের মধ্যে আর ভালোবাসা থাকে, যেটা পোলাও টোলাও রয়েছে, আমরা তো মুখে রেটো করি না, ওই প্রসাদটা পুরো রয়েছে, ওটা কালকে খেয়ে নেবো। কাল এমনিতেও শনিবার আছে, যদি বা সর্ষের তেলটা খাই না, আমরা হয়তো সর্ষের তেলেই রান্না করেছে, কিন্তু ঠাকুরের প্রসাদ বলে কালকে খেয়ে নেবো। তো এই আর কি, আর কি বলবো, চলো ভিডিওটা ব্লগটা করতে করতে একটা শর্ট ভিডিওতে এডিট করছিলাম, এডিটে আপলোড বসিয়েছিলাম, আর আমার ফোনের চার্জটা চলে গেছে, খেয়াল করিনি। তো যাই হোক, চলো সবাইকে টাটা, গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থেকো বন্ধুরা। আর আজকের ভিডিওটা তোমরা আশা করছি আগামীকাল পাবে, কারণ আজকের ভিডিওটা আমি আগামীকাল দেব, কিন্তু একটু বেলার দিকে দেবো। আমি যে টাইমে ভিডিও দিই সে টাইমে আমি দিতে পারবো না, কারণ আমি কালকের ভিডিওটাই এখনও এডিট করেছি আর আপলোড করতে পারিনি এখনও। ওটা সেভ করবো, আপলোড করবো, ক্যাপশন লিখে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। যদি সম্ভবত পারি আজকে ভিডিওটা তোমাদের দিয়ে দেবো, তাহলে আগামীকাল তোমরা দেখতে পাবে। আর যদি আগামীকাল সকালের দিকে নাও পাও, আশা করছি সারাদিনে বিকেলের পর থেকে তোমরা পেয়ে যাবে, বিকেল হোক রাত্রি হোক পেয়ে যাবে। কথা দিতে পারছি না বন্ধুরা, একটা মানুষ আর এতগুলো কাজ মাথার মধ্যে, মানে বুঝতেই পারছো তো তোমরা, দেখো আমি একা তো কী হয়েছে, আমার অনেক কাজ করতে হয়, ঘরের বাইরের সব কাজ করতে হয়, তো সময়টা খুবই কম। তো সেই কারণে যদি হয়ে ওঠে তবে শারীরিক যে প্রবলেমগুলো আছে সেগুলো তো রয়েছেই। আর ব্যথার ওষুধটা আমি আর খাবো না, এই 10টা ট্যাবলেট দিয়েছে, 10টা ট্যাবলেটই খাবো। 10টা ট্যাবলেট খাওয়ার পর খাবো না, কারণ কোলেস্ট্রলটা আমাকে খেতেই হবে। আর আরেকটা যে মানে ঘুমের দিয়েছে সেটাও খেতে হবে। তো সেই কারণে আমি ব্যথার ওষুধটা 10 দিন খেয়ে বন্ধ করে দেবো। তো আগামী সোমবার ডক্টর দেখাবো, ডক্টর দেখিয়ে এনাকে দেখিয়ে ইনি যা ওষুধ দেবেন সেগুলো চালু করব, করে আবার অর্থোপেডিক ডাক্তারের কাছে যাব। তো চলো সবাই এইটুকু বলে দিলাম, সবাইকে টাটা, গুড নাইট। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর রথযাত্রা আশা করি তোমাদের সকলে খুব খুব ভালো কেটেছে। আর আমার একটু মনটা খারাপ হয়ে গেছে যেহেতু রথটা টানতে পারিনি, তো আর কি করবো, ভগবানের ইচ্ছা ছিল না তাই টানিনি, মনের মধ্যে এটাই সান্ত্বনা। আবার এটাও জানো তো, মাধব বাড়িতে যে আমি যাই পুজো দিতে, সেটাও আমার একটা এ, কিন্তু আজকে টানলে আমার মনটা শান্তি হতো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজকে শেষ করছি।